আজ আমরা দারচিনির আশ্চর্যজনক উপকারিতা সম্পর্কে কথা বলতে যাচ্ছি। কিন্তু তার আগে আসুন জেনে নি দারচিনি আসলে কি। দারচিনি হল এক ধরনের মশলা যা দারচিনি গাছের ছাল থেকে তৈরি। এটি সাধারণত মিষ্টান্ন এবং বেকিংয়ে ব্যবহৃত হয়। এর ছাল ছাড়াও দারচিনির পাতা, ফুল, ফল এবং শিকড় স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এখন দারচিনির পাঁচটি অসাধারণ উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রদাহ কমায়। দারচিনিতে সিনামালডিহাইড নামক একটি যৌগ থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করে। এটি আর্থ্রাইটিস এবং জয়েন্টে ব্যথার মতো প্রদাহজনিত সমস্যা কমায়। দারচিনিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে প্রদাহ বৃদ্ধিকারী ক্ষতিকারক পদার্থগুলিকে প্রতিরোধ করে। প্রদাহ কমে গেলে ব্যথা এবং ফোলাভাবের মতো সমস্যাগুলিও ভালো হয়ে যায়। ক্যান্সার প্রতিরোধ করে। দারচিনি পলিফেনল এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এই যৌগগুলি শরীরের ক্ষতিকারক মুক্ত র্যাডিকেলগুলির বিরুদ্ধে লড়াই করে, যা ক্যান্সারের কারণ হতে পারে। এছাড়াও দারচিনি ক্যান্সার কোষের বৃদ্ধি ধীর করে দেয়া। এটি পাকস্থলী, স্তন এবং লিভার ক্যান্সার থেকে রক্ষা করতে বিশেষভাবে সহায়ক। সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। দারচিনিতে ইউজেনল নামক একটি শক্তিশালী যৌগ রয়েছে, যা ব্যাকটেরিয়া এবং ছত্রাকের সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। এটি ক্ষত নিরাময়কে ত্বরান্বিত করে এবং ত্বককে সুস্থ রাখে। দারচিনি কাশি, সর্দি এবং গলার সংক্রমণের চিকিৎসায়ও কার্যকর। শুধু তাই নয়, এটি পাচনতন্ত্রের ক্ষতিকারক ব্যাকটেরিয়া দূর করতেও সাহায্য করে। এমনকি এটি মাড়ির সংক্রমণ এবং দাঁতের ক্ষয় প্রতিরোধ করতে পারে। অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। দারচিনিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করতে সাহায্য করে। এটি ত্বককে তারুণ্য ধরে রাখে এবং বার্ধক্য প্রক্রিয়াকে ধীর করে দেয়া। অক্সিডেটিভ স্ট্রেস মস্তিষ্ক, হৃৎপিণ্ড এবং অন্যান্য অঙ্গকে দুর্বল করে দিতে পারে। কিন্তু দারচিনি মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং গুরুত্বপূর্ণ অঙ্গগুলিকে সুস্থ রাখে। হৃদরোগের স্বাস্থ্যের জন্য সাহায্য করে। দারচিনি খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে এবং ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়াতে সাহায্য করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। দারচিনিতে থাকা পলিফেনল ধমনীগুলিকে নমনীয় রাখে এবং রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। এটি ইনসুলিন সংবেদনশীলতাও উন্নত করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। আপনি আপনার খাদ্যতালিকায় ক্যাপসুল, নির্যাস অথবা দারচিনির চা আকারে দারচিনি যোগ করতে পারেন। তবে নিয়মিত এটি খাওয়ার আগে সর্বদা একজন ডাক্তারের সাথে পরামর্শ করা ভালো, কারণ অতিরিক্ত ব্যবহারের ফলে নিম্ন রক্তচাপ বা অ্যালার্জির মতো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যদি আপনি এই ভিডিওটি সহায়ক বলে মনে করেন, তাহলে আপনার খাদ্যতালিকায় দারচিনি যোগ করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।